হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিত্য নতুন ভালোবাসার গল্পগুলি সবার আগে শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ।
কিচিরমিচির পাখির মুখর্য ডাকে যেন প্রকৃতি এক অনুরূপের শোভা পাচ্ছে। সেই সাথে ফজরের আজানের ধ্বনি চারপাশ থেকে শোনা যাচ্ছে। সবাইকে আহ্বান করা হচ্ছে আল্লাহর পথে। মহান আল্লাহ তাআলা নিজে তার বান্দাদেরকে তাদের মনের ইচ্ছেকে চাওয়ার জন্য তার দুয়ারে ডাকছে। হয়তো অনেক ব্যক্তি আল্লাহর ডাকে সাড়া দিয়ে যার যার চাওয়া পাওয়াগুলো আল্লাহর দরবারে পেশ করছে। আবার অনেকে আছে ঘুমের তাড়নায় আল্লাহর ডাক শুনেও আল্লাহকে অ্যাভয়েড করে ঘুমের রাজ্যে তলিয়ে আছে। অরূপিতা প্রতিদিনের মতো আজও আল্লাহ দরবারে মনের ইচ্ছে চাওয়ার জন্য তাড়াতাড়ি উঠে অজু করে জায়নামাজে দাঁড়িয়ে যায়। নামাজ শেষে দুহাত উঠিয়ে আল্লাহ দরবারে কান্না করে বলে,
আমি জানি না কিভাবে ডাকলে আপনি আমার ডাকে সাড়া দেবেন। আমি জানি না আমি আপনার দরবারে কিভাবে চাইলে আপনি আমার চাওয়া পূর্ণ করবেন। আমি জানি না আমার চাওয়া কতটা সৎ হলে আপনি আমার হাত ভরিয়ে দেবেন। আমি ঠিক জানি না আমি কিভাবে আপনার কাছে দোয়া করলে আপনি আমার দোয়া কবুল করে নেবেন। কিন্তু আপনি তো আপনার এই গুনাহগার বান্দার অন্তরের খবর জানেন। ইয়া রব, আপনি তো অন্তরের খবর জানেন, দেখেন, এবং আপনি তো নিজেই বলেছেন, তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের নেক ইচ্ছা পূর্ণ করে দেব। আপনি তো আপনার বান্দাদের জানিয়ে দিয়েছেন, আপনি খালি হাতে আপনার বান্দাদের ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। আমি আপনার কাছ থেকে কিছু পাওয়ার অযোগ্য, তবুও তবুও আপনি আমায় অনেক কিছুই দান করেছেন। আমি আপনাকে আমার শেষ নিঃশ্বাস অবধি বিশ্বাস করি। আপনি আমাকে নিরাশ করবেন না। আমি এও জানি আমি ব্যতীত আপনার নিকট অনেক উত্তম বান্দা রয়েছে, কিন্তু আমার আপনি ছাড়া কেউ নেই মালিক। আমার আবদার পূর্ণ করার, ডাকার মতো, চাওয়ার মতো গুনাহগুলো ক্ষমা করে নেওয়ার জন্য আপনি ছাড়া কেউ নেই রব। ইয়া মালিক, আমি দুর্বল, আমি একবার ভেঙে পড়েছি, এবার আর ধৈর্যের পরীক্ষা নেবেন না। আমি তার উপযোগী নই, আমার জন্য তাকে সহজ করে দিন। আপনি আমার মোনাজাত শুনে থাকলে আমার মোনাজাতে সাড়া দিন, আমার চাওয়া কবুল করে নিন। আমার এই খালি দুহাত আপনি রহমত করে পরিপূর্ণ করে দিন। আমার মনে ভালোবাসার সৃষ্টিকারীকে আমার করে দিন রব। আমি শাহরিয়া নামক মানুষটাকে আমার জীবনসঙ্গী হিসেবে চাই। আপনি তা আপনার রহমতের দ্বারা পরিপূর্ণ করে দিন। আমিন।
অর্পিতা চোখের পানিগুলো মুছতে মুছতে জায়নামাজটা গুছিয়ে রেখে দুদিন আগের দেওয়া শাহরিয়ার গায়ের কোটটার কাছে এগিয়ে যায়, গিয়ে সেটা হাতে তুলে নেয়। জ্যাকেটটা নাকের কাছে নিয়ে ঘন ঘন দুই তিনটা নিঃশ্বাস নিয়ে জ্যাকেটটার জ্যাকেটটার ঘ্রাণটা শুঁকে নেয়। অতঃপর সেটা বুকের কাছে সজোরে চেপে ধরে, জড়িয়ে নেয় নিজের সাথে। আবারও আগের মতো দু চোখ বেয়ে টপ টপ করে পানি গড়িয়ে পড়ে। জ্যাকেটটা মুখের সামনে ধরে কান্না করতে করতে বলে,
কিভাবে এতটা আপন হয়ে গেলেন আপনি? কেন আবার আমার এই বিষে যাওয়া মনটায় ভালোবাসার ঝড় তৈরি করলেন? আমি কি বলেছিলাম আপনি আমার মনে আসুন, আবার পুনরায় ভালোবাসা তৈরি করুন? তাহলে কেন এলেন বলুন, বলুন? বলবেন না, তাই তো? সবাই এমন, সবাই এসে সাগরে নামিয়ে মাঝ সাগরে রেখে চলে যায়। আপনিও ঠিক তাই করবেন আমার সাথে, তাই না? দয়া করে এবার আপনি আমার সাথে এমনটা করবেন না। আমি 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 এবার হয়তো সহ্য করে নিতে পারবো না। আপনি আপনি আমার হয়ে যান না। বিশ্বাস করুন, কোনোদিনও আপনার আপনার কথার অবাধ্য হব না। বিশ্বাস করুন, কোনোদিনও আপনার থেকে মুক্তি চাইবো না। বিশ্বাস করুন, বিশ্বাস করুন, আপনার কখন কোনটা প্রয়োজন, কখন কোনটা প্রয়োজন না, সবটা আমি খেয়াল রাখবো। তবুও আপনি আমাকে আপনার আপনার করে নিন না। ভালোবাসা যখন সৃষ্টি করেছেন তখন সেটা পরিপূর্ণ করে দিতে সাহায্য করুন। আমি আমি কথা দিচ্ছি, এই অর্পিতা যদি আপনাকে না পায় তো এ জীবনে আর কাউকে গ্রহণ করবে না। অর্পিতার নামের মেয়েটা শুধু আপনাকে চায়। হ্যাঁ হ্যাঁ শাহরিয়া, শুধু আপনাকে চায়।
স্কুল ড্রেস পরিহিত পিচি পিচি ছেলে মেয়ে বাবা মায়ের হাত ধরে রাস্তা পার হচ্ছে। একের পর এক গাড়ি আসা যাওয়া লেগেই রয়েছে। কিছু দূরে দুই পাশে দুই ঝুঁটি বেঁধে সাথে লং কামিজ প্যান্ট সালোয়ার পরে মনের আনন্দে হেঁটে যাচ্ছে এক ছোট্ট কিশোরী। কি ধাঁধানো সেই সৌন্দর্য! একা একাই রাস্তা বয়ে চলেছে। রাস্তার চারিদিকে বুড়ো থেকে যুবক এবং কি কিশোরী বয়সী ছেলে মেয়েদেরও চোখ থেকেও এড়াতে পারেনি মুন নামের মেয়েটি। অসভ্য সমাজে কোনো নারী শান্তিতে পদধ্বনি করতে পারে না, তাদের ওপর কুনজর যেন লেগেই থাকে। এই তো মন কিছুটা পথ আগাতেই দু তিনটা ছেলে এসে মেয়েটার সামনে বাধা দিয়ে দাঁড়ায়।
তা এত সুন্দর করে বডি ফিটনেস বের করে দেখাচ্ছ কাকে?
দেখুন, রাস্তাঘাটে অসভ্যতার মতো ব্যবহার করবেন না। আপনাদের ঘরে যদি কোনো বোন নয় মা ও থেকে থাকে, তাহলে অন্তত রাস্তায় মেয়েদের দেখলে নিজেদের মায়ের স্থানে বসাবেন, তাহলে আর মেয়েদের দেখলে অসম্মান করতে মন চাইবে না।
আচ্ছা, অসম্মান করলাম না, তবে একটা সুযোগ তো দাও, তোমাকে অনেক তৃপ্তি দেব।
সি, অশ্লীল অসভ্য সমাজের অসভ্য লোক কতগুলো। মেয়েদের দেখলেই উত্তেজনা শুরু হয়ে যায়, তাই না? এত উত্তেজনা নিয়ে রাস্তায় না ঘুরে নিজের ঘরের নারীর সাথেই তো কাজ চালাতে পারেন, তাহলে তো আর রাস্তায় মেয়েদের চলাফেরার ঝামেলায় পড়তে হতো না।
ও সুন্দরী, এই বয়সে একটু তেজ থাকে সব মেয়েদের। আমি বলছি আমার সাথে চলো, পাক্কা প্রমিস করছি এমন তৃপ্তি দেব না তোমাকে বারবার আমার কাছে ফিরে আসতে বাধ্য করবে।
জানোয়ারের বাচ্চা, কি মনে করিস নিজেকে? তৃপ্তি দিবি তাই না? অনেক পুরুষের তোর শখ জেগেছে তাই না? তোর পুরুষত্বে যদি আমি বারোটা না বাজাতে পারি তো আমার নামও রিহান অরণ্য চৌধুরী নয়, কথাটা মনে রাখিস। বল, কতদিন ধরে এমন মেয়েদের ইপটিজিং করিস? তাড়াতাড়ি বল। চুপ করে আছিস কেন বল? আর যদি তোরা চুপ করে থাকিস তো তোদের এমন অবস্থা করব যে নিজেদেরকে নিজেরাই চিনতে পারবি না। তোরা হয়তো ভালো করেই জানিস এই শহরের লোক রিহান অরণ্যকে খুব ভালো করে সবাই চেনে, সেই ক্ষেত্রে তোরাও বাদ যাবি না।
রেহান ভাই, দয়া করে এবারের মতো আমাদের ক্ষমা করবেন। বিশ্বাস করুন ভাই, জীবনে কোনো মেয়েকে ইভটিজিং করব না, সত্যি বলছি।
জীবনে অনেক সত্যি বলেছিস, কিন্তু এইবার তোদের একটু ঝাঁজ দিতে হবে, নয়তো তোদের মুখের কথাই বিশ্বস্ত আমি নই।
বলে রেহানের বন্ধুদের উদ্দেশ্যে বলে।
এই তিনটাকে আমার আস্তানায় নিয়ে এমন কেলানি দিবি যতক্ষণ পর্যন্ত না এদের দুই একটা কারো হাড় ভেঙেছে।
এতক্ষণ যাবৎ রিহানকে শুরু থেকে এখানে যা যা করেছে সামিরা মন দিয়ে দেখেছে। এটা সামিরা আজ নয়, প্রায় লক্ষ্য করে রিহানকে। ওর বেশ ভালো লাগে যখন রিহান অন্য মেয়েদের সম্মান বাঁচায়। মনে মনে কিছু একটা চিন্তা করে। সামিরা মুচকি হেসে ওখান থেকে ভার্সিটির উদ্দেশ্যে চলে আসে।
তোমার কাছে দুটো কন্ডিশন ভাইয়া। এক, তুমি ওকে আমার হাতে তুলে দাও। দুই, নয়তো অর্পিতার জীবন থেকে সরে দাঁড়াও।
আমি ওরুকে ভালোবাসি রেহান, এটা তুই জেনে এমনটা করছিস তাই না?
না ভাই, যখন এই মেয়েটাকে প্রথম দিন দেখেছিলাম বেশ ভালো লেগেছিল। আর লাগার কথা, অর্পিতা মেয়েটা সবার চোখে পড়ার মতো। তবে আমার মনে তো একজন বাসা বেঁধে বসে আছে সেই কবে থেকে। কিন্তু তোমার মতো ভাই নামক শত্রু থাকতে আমি কি তাকে পাই বলো? কিন্তু যখন দেখলাম অর্পিতা নামের মেয়েটি আমার ভাইয়ের পছন্দ, তো ব্যাস নিজের ভালোবাসার মানুষকে পাওয়ার সুবর্ণ উপায় পেয়ে গেলাম।
রেহান, তুই ভালো করেই জানিস আমি কেন ওকে তোর হাতে তুলে দিচ্ছি না।
কিন্তু ভাই, আমি তো অনেক আগেই কথা দিয়েছি, আমি যতই খারাপ হই না কেন ওকে আমার জীবন থেকে কোনো কষ্ট অনুভব করতে দেব না। নিজে শেষ অবধি ওকে আগলে রাখবো, ভালোবাসা দিয়ে ভরিয়ে রাখবো, কোনো অযত্ন হতে দেব না। কিন্তু তুমি তো আমার কথা শোনোনি, বাধ্য করেছো ওকে আমার থেকে দূরে রাখতে, আর সেটা তুমি করে ছেড়েছো। তবে আমি হাল ছাড়িনি, সুযোগের অপেক্ষায় ছিলাম। ব্যাস, আল্লাহ সুযোগ করে দিল। এখন তোমার ইচ্ছা, হয়তো অর্পিতা, নয়তো শাহ।
হয়তো অর্পিতা নয়তো শাহ। ব্যাস, রেহানকে আর কিছু বলতে না দিয়ে শাহরিয়া রাগী গম্ভীর কণ্ঠে বলল,
জেনে শুনে আমি তোর হাতে কোনোদিনও ওকে তুলে দেব না। ও ছোট মানুষ, বাস্তবতার তেমন কিছুই বোঝে না। আর তোর রাগ সম্পর্কে আমার খুব ভালো ধারণা আছে। তুই রেগে গিয়ে যে আমার ফুলটার ক্ষতি করবি না, এর কি গ্যারান্টি আছে?
আমি এত কিছু শুনতে এখানে আসিনি, তোমার সিদ্ধান্ত জানতে এসেছি। এখন তুমি তোমার সিদ্ধান্ত আমাকে জানিয়ে দিয়েছো, এবার আমার সিদ্ধান্ত নিয়ে কাজ করার পালা। অনেক অপেক্ষা করেছি ওর জন্য, কিন্তু তা সুশীলভাবে সম্ভব হলো না। এখন আমি আপোষে নয়, ছিনিয়ে নেব, তারপরেও ওকে আমার করে ছাড়ব। পারলে আমাকে আটকে দেখাও।
বলে দপদপ পা ফেলে হিংস্রতা নিয়ে চলে যায়। শাহরিয়া বোকার মতো রেহানের যাওয়ার দিকে কিছুক্ষণ তাকিয়ে একটা কিছু আন্দাজ করে নেয়। ব্যাস, চিন্তাটা মাথায় আসতেই ছুটে যায় ভার্সিটির উদ্দেশ্যে। তিন চারটা মেয়ে গোল হয়ে বসে ভার্সিটির মাঠে আড্ডা দিচ্ছে, বিভিন্ন বিষয় নিয়ে হাসাহাসি হচ্ছে তাদের মধ্যে। হঠাৎ একজোড়া হাত এসে ওখানে থাকার মধ্যে একটা মেয়ের হাত ধরে উঠিয়ে সামনের দিকে হাঁটা ধরে। ওখানে থাকা সবাই বেশ আশ্চর্য হয়েছে যখন দেখলো মানুষটা আর কেউ না, স্বয়ং তাদের প্রফেসর শাহরিয়া। আর তাদের ভেতরেই বসা ছিল অর্পিতা, সামিরা, ঋতু, মায়া। কিছু একটা নিয়ে বেশ হাসাহাসি করছিল তারা। শাহরিয়া সোজা অরুর হাতটা ধরে ওখান থেকে সোজা চলে যায়। কিছুক্ষণ থেমে গম্ভীর কণ্ঠে শুধালো, কি হলো স্যার? ওখান থেকে সবার সামনে থেকে এভাবে টেনে আনলেন কেন?
তোমার সাথে আমার অনেক কথা আছে, তাই তোমাকে নিয়ে এলাম। এখানে চুপচাপ বসো,
কিন্তু স্যার, আমাদের ক্লাস শুরু হয়ে যাবে।
সেটা আমি দেখে নেব। তোমাকে যা বলতে নিয়ে এলাম। আমি তোমার প্রফেসর, রাইট? তবে আজ থেকে আমি তোমার কোনো প্রফেসর নয়, একান্ত একান্তই আমি তোমার ফিউচার। তুমি হয়তো আমার সম্পর্কে অনেক কিছু জানো না, আর সেটা আমি তোমাকে জানতে দেইনি, তাই তুমি জানো না। তবে আজ আমি সবাই বলবো, আমি প্রফেসর মানুষ, প্রেম ভালোবাসা জিনিস কি বিশ্বাস করি না। এই দুটো জিনিস শুধু একটা ক্ষেত্রে আমি বিশ্বাস করি, সেটা শুধুমাত্র বিবাহ বন্ধনে আবদ্ধ। তাই আমি কোনোদিন হারাম সম্পর্কে জড়াইনি, আর না সে সম্পর্কের বিষয়ে অবগত।
তাই আমি তোমাকে সরাসরি প্রেম প্রস্তাব দিতে রাজি নই Aru. I love you, will you marry me?
অরূপিতার চোখ যেন ছানা বড়া হয়ে উঠেছে। সে কি সত্যি শুনল? আল্লাহ আল্লাহ কি তার মনের ইচ্ছা এবার সত্যি সত্যিই পূরণ করে দিল? যদি এমন হয় তাহলে অরূপিতা এত সুখ কোথায় রাখবে, কতটা খুশি হবে ওর জানা নেই। তবে এই মুহূর্তে শুধু ওর একটা কথাই জানা, শাহরিয়া নামক ব্যক্তিটা শুধু ওর, একান্তই ওর।
কি হলো, চুপ করে আছো কেন? Answer me.
Arpita শাহরিয়ার কথায় ধ্যান ভাঙে। সামনে থাকা শাহরিয়ার দিকে তাকিয়ে দুহাত সামনের দিকে বাড়িয়ে দিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে বলে, Yes, I will marry you. হ্যাঁ, আমি আপনাকে বিয়ে করব এবং কি মৃত্যুর আগ পর্যন্ত আমি আপনার সাথে থাকব। রাখবেন কি মৃত্যুর আগ পর্যন্ত আপনার বক্ষপিঞ্জরে আগলে? শাহরিয়া তো কল্পনাও করেনি অরু নামের মেয়েটি তাকে এভাবে আহ্বান করবে নিজের জীবনে জড়াতে। সে তো ভেবেছিল হয়তো তাকে প্রত্যাখ্যান করবে, কিন্তু আল্লাহ যেন দুহাত ভরে রহমত দান করেছে তাদের দুজনকে এক করার জন্য। শাহরিয়া দেরি না করে অরুকে নিজের সাথে জড়িয়ে নেয়। হ্যাঁ, আজ দুই নরনারীকে মনের দিক থেকে আল্লাহ তাআলা মিল করিয়ে দিলেন। এখন দেখার পালা এরা কি পবিত্র বন্ধনে আবদ্ধ হতে পারবে, নাকি কোনো উল্টো ঝামেলা তাদেরকে পরস্পর আলাদা করে দিবে। শাহরিয়া যেন এক মহাকাশ সমান চিন্তা শেষ হলো। যাক, এই মেয়েটা তো একান্ত তার হলো। এখন সামনে কি হবে সেটা পরে দেখা যাবে। দ্রুত গতিতে সময় পার হয়ে যাচ্ছে। দেখতে দেখতে প্রায় সাতটা দিন কেটে গেছে। দিনগুলো যে কিভাবে কাটছে কেউ বুঝে উঠতে পারছে না। ক্রমশ শীত যেন কমেও বেড়ে যাচ্ছে। তবে বেশ মনে লাগার মতো পরিবেশ একটা। আহ, প্রকৃতি কত স্নিগ্ধই না লাগছে। শীতকালে প্রকৃতি যেন অন্যরকম এক মুগ্ধতা। যে সময়টাই প্রকৃতির দিকে তাকায় না কেন এক অন্যরকম আনন্দ পাওয়া যায়। এই যেমন গায়ে একটু শীত অনুভব হতে গায়ে কাটা কাটা দিয়ে ওঠা, তখনকার ফিলিংসটা যেন এক অন্যরকম অনুভূতি। আবার যখন নিজেকে গরম কাপড় দিয়ে ঢেকে রাখা হয় তখন যেন শীতটা আরো বেশি চেপে ধরে। তখন কাঁপা কাঁপা হাতে নিজেকে গরম কাপড়টার ভেতরে গরম হওয়ার জন্য আর একটু উত্তাপ শুরু হয় নিজের নিজের ভেতর। সেই পরিবেশে যদি হাতে হাত ধরে হাঁটার মতো একজন পাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। অনুভূতার ক্ষেত্রেও বিষয়টা ভিন্ন হলো না। এই তো কিছুক্ষণ আগে তপ্ত হিমেল হাওয়া বয়ে বেড়াচ্ছে চারপাশে প্রকৃতির থেকে। ঠিক তখনই শাহরিয়া অরূপিতাকে ফোন দিয়ে তার সাথে হাতে হাত ধরে হাঁটার আহ্বান জানায়। আর এটা তো আরো অনেক দিনের শখ ছিল, তাই প্রিয় মানুষের সাথে শীতে গরম কাপড় পরে ঠান্ডা ঠান্ডা হাত দুটো নিয়ে তার প্রিয় মানুষের গরম হাত দুটো ধরে প্রকৃতিকে উপভোগ করবে। তাই তো ফোন পাওয়ার সাথে সাথেই কোনো রকম তৈরি হয়েই চলে এলো। আজ অর্পিতা ভার্সিটির সব বন্ধুদের বলবে, হ্যাঁ সে পেয়ে গেছে, তার অপেক্ষা শেষ হয়েছে, আল্লাহ তার মনের মতো একটা মানুষ তার জীবনে পাঠিয়েছে। এবার হয়তো আরুরও একটা ব্যক্তিগত উনি হবে। দীর্ঘ সময় অপেক্ষা করে সে পেয়ে গেছে তার মনের মতো একটা মানুষকে, তাই আজ সে ভীষণ খুশি। মনে মনে ভেবেও নিল সব বন্ধুদের ট্রিট দেবে। তাহলে অর্পিতা কি ঠকে গিয়েও পেয়ে গেল মনের মতো কাউকে? তবে সেই ইচ্ছে কি আর পূর্ণ হয়? না, মোটেই এমনটা নয়। তাই তো ভার্সিটি যাওয়ার সময় আরুর মা আজকে কড়া আদেশে ভার্সিটিতে যেতে নিষেধ করেছে। আজকে নাকি বাসায় মেহমান আসবে। কেন আসবে তা বলেনি। যখন অর্পিতা জানতে পারল বাসায় মেহমান আসার আসল উদ্দেশ্যের কারণ, তখন মাথায় আকাশ ভেঙে পড়ল। কারণ রিহান আজ অর্পিতাকে দেখতে এসেছে। আমি এই বিয়েটা কিছুতেই করতে পারবো না মা, তোমরা আমাকে বোঝার চেষ্টা করো। আমি তোমাদের এই কথাটা রাখতে পারছি না, দয়া করে তোমরা এই বিয়েটা ক্যান্সেল করে দাও।
আমরা ওনাদের কথা দিয়েছি, আর এখন আমরা এ কথা ফিরিয়ে নিতে পারবো না। তাছাড়া আমরা তোমার খুশির কথা ভেবেই এটা করেছি। মা বাবার সিদ্ধান্তকে সবসময় ভরসা করতে শেখো। তাছাড়া ছেলেটা খুবই ভালো, দেখতে শুনতে লম্বা চওড়া সুন্দর, তোমার পাশে বেশ মানাবে। তাছাড়া সবথেকে বড় বিষয় হলো ছেলেটা খুবই ভদ্র, আমরা খোঁজ নিয়ে দেখেছিলাম। তারপর ছেলের নিজের প্রফেশন আছে, কারোর ওপর ভরসা করে তোমাকে খাওয়াতে হবে না, তুমি ওর সাথে সুখী থাকবে। সেদিন তো তোমায় ওনাদের সামনে নিয়ে যাওয়ার কিছুক্ষণ পরেই তুমি চলে এলে, পরে তো তোমাকে ডাকা হয়েছিল ছেলেকে দেখার জন্য, তুমি তো গেলে না।
কিন্তু মা, আমি তো একজনকে ভালোবাসি, আমার ভালোবাসার কি কোনো মূল্য নেই?
তোমার ভালোবাসা একবার আমরা দেখে নিয়েছি, এবার আমরা তোমার হাতে তোমার জীবনটা ছেড়ে দিতে পারি না। আমরা তোমার বাবা মা, তোমার কোনো খারাপ হোক আমরা চাই না, তাই আমরা যেটা বলছি সেইটাই মেনে নাও, তুমি সুখী হবে।
অর্পিতা বাধ্য মেয়ের মতো মায়ের মুখে মুখে আর কোনো কথা না বাড়িয়ে চুপচাপ রুমে চলে যায়। এক বুক আশা নিয়ে গিয়েছিল তার মায়ের কাছে, কিন্তু তাতেও মা পানি ঢেলে দিল। এখন তার কি করার আছে? মাত্র ষোলোটা দিন হলো সে শাহরিয়ার সাথে কথা বলতে পারল না, এর ভিতরে এত সব হয়ে গেল। এখন কি করে কিভাবে সামলে নেবে সবকিছু? একদিনের ভেতর কি পাবে? একদিনের ভেতর কি পাবে শাহরিয়াকে ম্যানেজ করে ওর বিয়েটা ভাঙতে? কিন্তু মা তো বলে দিল এই বিয়েটা তাকে করতেই হবে, কিন্তু সে তো বিয়েটা করতে চায় না। এটা তার মা বাবাকে কে বোঝাবে? সে শাহরিয়াকে অনেক ভালোবাসে, আর সে লক্ষ্য করেছে শাহরিয়াও তাকে ভালোবাসে, তাকে ঠকাচ্ছে না। তাহলে সে কি করে মেনে নিতে পারবে অর্পিতা অন্য একজনের হতে চলেছে?
সে হয়তো আমার মতো হয়তো ভেঙে পড়বে, কিন্তু আমি কিভাবে আটকাবো? কালকের দিনটা আমার গায়ে হলুদ, পরশু দিনটা আমার বিয়ে। এরা আমার কাছে সময়টাও জিজ্ঞাসা করলো না। তারা নিজেরাই তাড়াহুড়ো করে বিয়েটা দুদিনের মাথায় দিয়ে দিতে চাচ্ছে। কে বোঝাবে এদের? আমি শাহরিয়া নামক মানুষটাকে চাই, অন্য কাউকে না। না, আমাকে শাহরিয়াকে জানাতেই হবে। আমি আজকে ভার্সিটিতে যাব। প্রতিদিনকার মতো সামিরা আজও দল বেঁধে গল্প করছিল, তবে আজ জায়গাটা ভিন্ন। প্রতিদিন মাঠে বসলেও আজ তারা পুকুর ঘাটে বসেছে। তবে দুটো দিন ধরে তাদের দলের সব থেকে নীরব মেয়েটা তাদের মাঝে নেই, তাই তাদের দলের তিনজন আড্ডা দিতে তেমন মজা পায় না। অরু যেদিন থেকে ওদের তিনজনের সাথে ফ্রেন্ডশিপ করেছিল, এই দলটা যেন অনেক ভারী হয়ে গিয়েছিল। এখন তাদের দলটা খালি খালি লাগে অর্পিতাকে ছাড়া। তাই আজ মনমরা হয়ে তিনজনেই এসেছে পুকুর ঘাটে। সবাই গল্পের মধ্যে থাকলেও সবার চোখ ভার্সিটির গেটের সামনে। এই বুঝি অর্পিতা আজকে ভার্সিটিতে আসলো। তবে তাদের আশায় জল ঢেলে অর্পিতার জায়গায় ভার্সিটির এক ব্যাচ সিনিয়র আপু হাঁপাতে হাঁপাতে ওদের সামনে এসে দাঁড়ালো। দাঁড়িয়ে বলল,
সামিয়া, তোমার সাথে আমার কিছু ইম্পর্ট্যান্ট কথা আছে, আর সেটা তুমি নিজেই আমাকে করে দেবে। প্লিজ বলো করে দেবে।
হাত দুটো সামিরার সামনে জোর করে। সামিরা মেয়েটার হাব ভাব দেখে, মেজাজটা তো চরঙ্গে, কারণ সামিরা তো ভালো করেই বুঝে গিয়েছিল এইসব ভার্সিটির মেয়েরা তার কাছে সাহায্য চাইতে কেন আসে। তার দুইজন সুদর্শন যুবক এই ভার্সিটিতে সৌন্দর্যের তালিকায় রাজত্ব করে, আর মেয়েরা তো সব সময় এই সেই সুতা নিয়ে সামিরার কাছ থেকে হেল্প নিতে আসে। তার জন্যই তো সে ভার্সিটির কাউকে বলে না যে এই সুদর্শন দুই যুবক তার ভাই। কিন্তু কেমনে কিভাবে মেয়েরা যেন জেনে যায় কে জানে। এখন নিশ্চয়ই এই মেয়ে তার কোনো ভাইকে পটানোর কথা বলার জন্যই এসেছে। তাই সিনিয়রের মান রাখার রক্ষার্থে অনিচ্ছাকৃত একটা হাসি দিয়ে বলল,
জি আপু, অবশ্যই করব।
আমি জানতাম তুমি আমার সাহায্য করবে।
ওই তোমার রিহান অরণ্য নামে যে একজন ভাই আছে, প্লিজ ওনাকে পটিয়ে দাও না। অনেকভাবে ট্রাই করলাম, কাজ হলো না। এখন তুমি যদি একটু হেল্প করো।
হায় আল্লাহ, এতদিন তো গম্ভীর রাগী ভাইটার পেছনে পড়েছিল, আজ আবার রাক্ষস ভাইটার। কিন্তু সামিরা কেমন কেমন যেন রাগ লাগছে। রেহান তো ওর ক্রাশ, তাছাড়া রেহান অনেক রাগী, কোনো মেয়েকে পাত্তাই দেয় না। যেখানে সামিরার সাথেই বেশি কথা বলতে চায় না, সেখানে একজনের প্রেমের প্রস্তাব শুনলে নিশ্চয়ই আমাকে একটা কানের নিচে দিবে। কিন্তু কি আর করার, কিন্তু কি আর করার, সিনিয়র আপু বলেছে নাও তো বলতে পারবে না। তাই বাধ্য হয়ে একটা নিঃশ্বাস ফেলে বলল,
ঠিক আছে আপু, আমি বলবো ওনাকে আপনার বিষয়।
প্লিজ প্লিজ সামিয়া, সাহায্য করবেই যখন আজকেই বলো।
কি আর করার, বাধ্য হয়ে তাতেও রাজি হয়ে গেল। ভার্সিটির রাগী ভাইকে প্রেমের প্রস্তাব দিতে যাচ্ছে, তাও বোনের অধিকার নিয়ে। কে জানে আজ তার কপালে কোন শাস্তি অপেক্ষা করছে। কারণ রিহান ভাই কোনোদিনও সামিরাকে বোন বলে পরিচয় দেয় না, আর তার ভাই শাহরিয়া রিহানের সাথে মিশতে দেয় না, আর না রিহান সামিরাকে নিজের সাথে বেশি ঘেঁষতে দেয়। সব যেন সামিরার মাথার উপর ঝামেলা এসে পড়ল। তার ভাই বলে দিয়েছে রিহানকে কারো কাছেই ভাই হিসেবে পরিচয় না করাতে। তাই তো সে রিহানের নামে কারো কাছে কিছু বলতে গেলে প্রথমেই ভার্সিটির বড় ভাই হিসেবে পরিচয় দেয়। অর্পিতা প্রায় ভার্সিটিতে এসে অনেকক্ষণ যাবৎ সামিরাকে খুঁজে চলেছে, কিন্তু কোথাও সামিরার খোঁজ নেই। কাউকে যে জিজ্ঞাসা করবে তারও উপায় নেই। আশেপাশে ঋতু মায়াকেও দেখতে পাচ্ছে না। তার এই কষ্টের দিনে তার বন্ধুরা লুকিয়ে বসে আছে, কই তারা তাকে খুঁজে তার কষ্টের কথা জিজ্ঞাসা করবে, কিন্তু না, এ যে কোথায় লাপাত্তা হয়ে আছে কে জানে। কি আর করার, এখন তো তাকে খুঁজেই বের করতে হবে। তাই সামনের কিছুটা পথ যেতেই দেখতে পেল ঋতু মায়া দাঁড়িয়ে আছে। ব্যাস, অর্পিতার আর কি চাই, ছুটে গেল ঋতু মায়ার কাছে। এই ঋতু, শামু কই রে?
ও তোর ভাইয়ের কাছে গিয়েছে।
ওর আবার ভাই আসলো কোথা থেকে?
আরে বোন, তুই মনে হয় এই পৃথিবীতে আজকেই টুপ করে পড়েছিস। যে সামিরার ভাই আছে সেটা তুই জানিস না।
না, আমাকে তো বলেনি। যাই হোক, ও কোথায় সেটা বল।
এই কানে, তুই কি কানে শুনতে পাস না? মাত্রই তো বললো ওর ভাইয়ের কাছে গেছে।
ও ও হ্যাঁ, কিন্তু কোথায় গেছে?
আরে সোজা সাপটা বলে দিতে পারিস না মায়ার বাচ্চা? আরু আমাদের ভার্সিটিতে যে রাগী বড় ভাইয়া আছে না, ওই যে রিহান নামে, ও হলো আমাদের সামিরার ভাই। সামিরা তার কাছেই গেছে।
অর্পিতার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। ওই রিহান সামিরার ভাই, আর সামিরা তাকে একটা বারও বলল না। আর সামিরা এই জন্যই সবসময় তাকে বলতো ভার্সিটির বড় ভাইটা অনেক সুন্দর, অর্পিতা যেন তার ভাইয়াকে ভালোবাসে। শেষ পর্যন্ত সামিরা ওকে ঠকালো। নিজের স্বার্থের জন্য যার কাছে মনের দুঃখ প্রকাশ করতে এসেছিল, শেষ পর্যন্ত সেই সবকিছুর মূল। অনেক আশা নিয়ে এসেছিল ভার্সিটিতে, সেই সব আশায় জল ঢেলে আবারও বাড়ির পথে হাঁটা দিল।
তোমার সাথে দেখা করতে হবু ননদ আর সাথে জামাই বাবা এসেছিল।
অর্পিতা মায়ের কথা শুনল, তবে কোনো উত্তর করল না। যে কাপড়ে বাসে এসেছিল সেভাবেই রুমে চলে যায়। অর্পিতার এমন আচরণে কিছুটা ক্ষিপ্ত হয় আলেয়া, তাই সে আর কথা না বাড়িয়ে রাগ নিয়ে রুমের দিকে চলে যায়।
সুন্দর এক সকালের সূচনা, মধুমধু সূর্যের আলো চারিদিকে ছড়িয়ে পড়ছে। যে যার কর্ম অনুযায়ী বাইরে চলে যাচ্ছে। কেউ কেউ আবার নিজস্ব ফুলবাগানের যত্ন নিচ্ছে, আবার কেউ কেউ শরীরের ফিটনেসের জন্য জগিংয়ে বেরিয়ে পড়ছে। ঠিক তেমনই বিবাহিত নারীরা সকলের ব্রেকফাস্ট বানানোর জন্য রান্নাঘর মাতিয়ে রাখছে। সামিরার মাও প্রতিটি ঘরে গৃহিণীদের মতো রান্নাঘরে ছেলেমেয়ে ও স্বামীর জন্য ব্রেকফাস্ট তৈরি করছে। তাছাড়া সবচেয়ে বড় বিষয় হলো, বাড়ির কর্তা কর্ত্রীর হাতে রান্না ছাড়া খাবার খেতে পছন্দ করে না, তাই বাধ্য হয়ে সামিরার মাকেই খাবারটা রান্না করতে হয়। সামিরা ভার্সিটি যাওয়ার জন্য সুন্দর একটা কাজ করা থ্রি পিস সাথে ম্যাচিং হিজাব, জুতার সাথে হালকা সাজগোজ করে নিল। ব্যাস, এতেই যেন মেয়েটাকে অপসরিয়া লাগছে। রেডি হয়ে সোজা খাবার খেতে টেবিলে বসে যায়।
কালকে বৌমার সাথে কথা বলেছিলিস তোরা? আর হ্যাঁ, আমার ছেলে মেয়েদের পছন্দ আছে?
দেখতে হবে না আম্মু কার পছন্দ। প্রথমে তো তোমরা আমার কথা গুরুত্বই দিতে না, দেখতে তো এই সামিরা কতটা দক্ষণীয়। খুঁজে খুঁজে চাঁদের মতো একটা বউ ভাইয়ের জন্য খুঁজে নিয়ে এলাম।
গলার সামনের দিকে জামাটা একটু টেনে শাহরিয়া সামিরার মাথায় একটা টোকা দিয়ে রসিয়ে রসিয়ে বলল, হ্যাঁ তা তো দেখতেই পাচ্ছি, নাক বোচা দাঁত উঁচু।
একদম আমার বেস্টকে নিয়ে তুমি বাজে কথা বলবে না। যদি তুমি একটা বাজে কথা বলো এই বিয়েটা আমি ক্যান্সেল করে দিব। হুম।
হয়েছে হয়েছে, দুই ভাই বোন এখন ঝগড়া করো না, ভার্সিটিতে দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি খেয়ে তোমরা যাও।
আম্মু, আজকে ভাইয়ের রাতে গায়ে হলুদ, আর আজকে তুমি আমাদের ভার্সিটিতে পাঠাচ্ছ। কোথায় আমরা আজকে সকাল সকাল মজা করবো, তা না ঠেলে ঠেলে ভার্সিটিতে পাঠাচ্ছ। আম্মু আজকে থাক না, ভার্সিটিতে ভাইয়ের বিয়ের পর থেকে যাই।
তোমার ভাই কেন যাচ্ছে সেটা তো তুমি জানো, আর তোমাকে আজকে ক্লাস করতে হবে, কালকে বিয়ে, তারপর থেকে তুমি তো অনেক দিন যাবৎ ভার্সিটি যেতে পারবে না, তাই আজকে ভাইয়ের সাথে তোমাকে যেতে বললাম। এখন তোমার যদি ভার্সিটি যেতে ইচ্ছে না করে তাহলে থাক।
ঠিক আছে, যেহেতু ভার্সিটির জন্য তৈরি হয়েছি, দুটো ক্লাস করে টপ করে আবার চলে আসবো।
পাগলি মেয়ে।
আমি যতক্ষণে না ভার্সিটি থেকে আসছি কোনো ইভেন্ট কিন্তু শুরু করবে না, এই বলে দিলাম।
ভার্সিটির মাঠ পর্যন্ত আসতেই কালকের আরোহী নামের মেয়েটা ছুটে এসে সামিরার হাত দুটো ধরে বলে,